বাবা, আমার ভাই
আর কোনোদিন আসবে না, তুই হচ্ছিস বড়। কই গো, একটু জল খাও তো।
তো বাবাকে একটু জল এনে দে তো।
ঠিক আছে মা।
দাঁড়া, ও ছোট, ও কি পারে? তুমি যেয়ে নিয়ে আসো না।
এই নাও।
মা, আমাকে একটা ভাই চাই।
কেন, তোর তো দাদা আছে।
তাহলে আমি কোনোদিনও বড় হবো না। ভাই আসলে তো আমি বড় হবো। তোমরা সবসময় আমাকে ছোট বলো নাই, আমার এক্ষুনি চাই।
শুনছো তো ওর পাকা কথা বলো, এবার কি বলবে বলো?
আইনতিকা, তোকে পরে এনে দেবো। হ্যাঁ, যাও তুমি খেতে দাও।
আইনতিয়াকে ওরকম বললে কোথা থেকে আনো আমি দেখবো।
আরে ওকে ভুলানোর জন্য বলছিলাম, তাড়াতাড়ি খেয়ে নাও, ঘুম পাচ্ছে। টুসি টুসি,
তুমি সবসময় মাকে কেন দেখছো? তুমি ছোট আছো নাকি যে ভয় খাচ্ছ? তুমি কি একা একা ঘুমোতে পারছো না?
তুই বললি না ভাই চাই, ওই জন্য তো তোর মাকে ডাকছি, আনতে যাবো তো।
এই লোকটা সেই থেকে ডায়লগ মেরে যাচ্ছে, দেখবো কোথা থেকে আনে।
যা, যে ঘুমিয়ে পড়, তোর মা এটা মাথা আনতে যাচ্ছে। হ্যাঁ, দেখলে তো আমার ক্যালিটা।
আমি তো ভেবেছিলাম তুমি সত্যি করে বলছো, যা ডায়লগ মারছো সেই থেকে।
হ্যাঁ,
বাবা, আমিও যাব।
তুই এখনো ঘুমোইনিস? ঠিক আছে, তোর মাকে আর লাগবে না, তুই নিয়ে যা, আমরা আর যাবো না।
বাবা, আমার ভাই
আর কোনোদিন আসবে না, তুই হচ্ছিস বড়, ঘুমিয়ে পড়।